আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে হলো ছাদে চলেছি। বাবার বাড়ির পর থেকে আপনাদের সাথে ছাদের ভিডিও এখন দিইনি, তো আজকে ভাবলাম ছাদটাকে দেখাই যে কি অবস্থা ছাদের গাছগাছলা সব কিছু, আর একটু কথা বলি। তো ব্যাট ক্যামেরাটা দেখায় আপনাদের সাথে যে আমার ছাদের অবস্থা কি, গাছ গাছলা কীরকম হয়েছে। তো মনোযোগ সহকারে সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আমাকে কেউ সাপোর্ট করেন না, কেউ কমেন্ট করেন না, আর একটা সাবস্ক্রাইব করেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এগুলি হলো লাগাই থুয়ে গেছি আমি, ছেলে লাগাইছে, এগুলিতে ফলন পাইছে এরকম। টমেটো চারা, সবগুলি টমেটো চারা, ফুলও ধরছে, এই যে হলো ফুল। আর কে কিছু চারা ছিল এখানে, চাচা শ্বশুরের ছোট একটা ছেলে আছে, সে হলো জানেন তো তার নাম ওমর, সে হলো ভেঙে ফেলেছে, কয়েকটা গাছে ভেঙে ফেলেছে, একটা গাছ অলরেডি উঠে ফেলাইছে। আর এখানে ছিল বেগুনের চারা, সেটা হলো মরে গেছে পানির অভাবে। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলি মরিচের চারা আল্লাহ দিল, ফুল ধরেছে, মরিচ আসছে। আর ওখানে হলো যে বেগুনের চারা লাগাইছিলাম, সেই বেগুনের চারা হলো বড় হয়ে গেছে। আর এই যে দেখেন টমেটো বিচি ফেলাইছি ভাত খেয়ে, সেই টমেটোর বিচি হলো ফেলে গাছ হয়েছে, তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এগুলো ভাবছিলাম জিরা গাছ না কি গাছ জানি না, কিন্তু আইসা দেখি যে এগুলি বড় হয়েছে, দেখতে অনেক অনেকই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগে। দেখেন আমাদের রুগী চলে এসেছে সুরমিলা, সে হলো কয়দিন যাবত অসুস্থ, আজকাল তার নানি করতেন
তুই হানে কি কথাটা বেলাছিস আমি কি বলছি?
নিয়ে আইতাছে। কি কন আপনি, কন
বাতা এটা বড় উঠেছে
কি দেখছি আমার আপনার পোলায় কোথায় ফালাই দিছে, আপনি আমারে খুঁজেন।
আমি তোর বুঝছি, আমি আরে না পারবে বেলাছি।
তুমি যাও না কে?
নাম যা অসুস্থ রুগী, তাই আপনি খায়ালো বল নাই, খেলো তা
না তোর উনি জান লাগবে গাড়ি নিয়ে বান্দি।
যা যা যা।
গানা তুমি তোমার রিপোর্ট নিয়ে যাও।
এই দেখেন এখানে যারা টোকায় সে তারা হলো বাড়ির ভিতরে চলে আইছে, দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে কত নাকি থাকে, গোদা বিশ্বাস আছে নিয়ে।
ঘুমের থেকে উঠে এটা একটা কথা। হ্যাঁ হ্যাঁ, আমি হলো ঘুমে রাখছি আর সে তার মাইয়া লইয়া চলে আইছে। ঘুমে দিনটার কোনো কান্দা খিদা লাগে না বাবা, আজকাল ভাত খায় নাই, সে ভাত না খায় ঘুমে আসে। আমি এসে ছাদে একটু আপনাদের সাথে কথা বলার জন্য, আর এই ফাঁকে আমার মা আইসা পড়ছে। না মা, যা একটু নাচো গো, যাও বাবুর নিয়ে। তোমার মাইয়ারে কই পাইছাও? বাড়িতে পাইছো মায়ারে? বাড়িতে চলে আসছি। হায় হায় রে, বাড়ির অবস্থা দেখেন, বাড়ির কি অবস্থা। এটা হলো বাবার বাড়ি থেকে যেদিন আসি সেই ভিডিও দেখেন। একটু পাইকা ছাদের উপরে টলটল হয়ে গেছে।